তোর এখানে রাখিয়ে গেলাম যে তুই দেখিস গুল্লু এটা যেন না আটকে যায়, তুই সেখানে বসে উঠে সেই কাজটাই করলি। তো তোর কি এইটুকু তোর সেন্স হচ্ছে না যে নৌকোটা বেঁধে যাবে, আমি আজ আগের থেকে ই করে দিই? ভাল লাগে না। রাখিয়ে যদি না যেতাম তোরে, সে একটা দিক ছিল। ছাড়া গেছে
সামনে ফেলতে হবে, ওইদিকে চালা যাবে না।
না, ওদিক খেলা যাবে না, ওদের ফাঁসা ধাক্কা দিলে বেরোয় যায় নৌকো। হয় ও ঠেলতেছিস কেন তুই? নৌকোয় বসে যদি নৌকো বাঁধাই নিস তাহলে এর থেকে লজ্জা হয় না। এবার নৌকো হচ্ছে বাতাসে বাতাসে যদি এসে বাঁধিয়ে যায় তা কাজ হয়ে যাবে না। তুই থাকবি
নৌকা কোথায় ছিল কত?
যেখানে থাক,
মেরে দিল, ওইখানে নিয়ে গেছে।
তো বুঝিস নে। এবারে জাল খাওয়ানোর টাইম হয়ে গেছে।
তো জাল তো নেওয়া হয় না।
জাল এর আছে, জাল নৌকোতে নিয়ে দেখে করে যাবো। ওরা কাঁকড়াও পাচ্ছিল, দুটো তো ধরিছে। নৌকো কিন্তু আবার বেঁধে যেতে পারে কিন্তু। এ দেবানা চারজনে ঠেলে না ভাই, তুই আয় দেখি। এখানে ভালোই ভালোই ফাঁসে মাছের বাচ্চা টাচ্চা আছে। জয়ন্ত পাওয়া যাচ্ছে, দেখি কেমন।
কোথায় ওরা নাকি বড় কাঁকড়া বাবা, জঙ্গলের ভিতর দিয়ে একা একা কোথায় ঢুকবো কি জানি। কু কু বেরোইছে দেখি।
বড় বড় মাল।
আর একটা পাইছো?
মোটা মোটা। না না, এই দুইখানে আছে বড় বড়, একটার মধ্যে।
তা একটার মধ্যে তাই জান তো।
হ্যাঁ, বিরাট বড় কাঁকড়া। গর্ত দেখে বুঝতে পারছি না কত বড় আঙ্গুরা মাল।
ও খাবানি মজাই মজাই।
ঠিক আছে, বড় মাল হলে বিক্রি করবে।
ও দূর খারাপ।